ভালোবাসার সময় কখনোই থেমে থাকে না, কিন্তু একসাথে কাটানো প্রতিটি মুহূর্তকেই চাইলে স্মরণীয় করে রাখা যায়। ভালোবাসাময় আপনার সেই বিশেষ মুহূর্তগুলোকে ধরে রাখতে পারে এলিট ওয়াচের এই বিশেষ কাপল ওয়াচ কালেকশন। ভালোবাসার প্রতীক হিসেবে আপনার প্রিয়জনের হাতে পরিয়ে দিতে পারেন ভিন্ন ভিন্ন ছয়টি ব্র্যান্ড ও ডিজাইনের এই অনন্য ঘড়িগুলো, যা শুধু সময় দেখাবে না, আপনাদের ভালোবাসার বিশেষ মুহূর্তগুলোকেও স্মরণ করিয়ে দেবে। এলিট ওয়াচের এই প্রিমিয়াম কাপল কালেকশনের মডেলগুলো হলো পোয়দাগার, অলিভসের লেদার স্ট্র্যাপ, অলিভসের চেন স্ট্র্যাপ, স্নেল, র্যাডো এবং এমকে। প্রতিটি ঘড়ির সাথে পেয়ে যাচ্ছেন এক বছরের machine warranty, brand new extra battery, chain ছোট বড় করার জন্য একটি কাটার, এছাড়াও পাচ্ছেন ঘড়ির সাথে একটি আকর্ষণীয় বক্স। এতগুলো সুবিধা সহ এই ঘড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ এই ঘড়িগুলো আপনারা আগে হাতে পাবেন, এরপর ভিডিওর সাথে মিল দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। আপনার প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য বেস্ট চয়েস হতে পারে এটি। এটি আপনারা দুটি ভিন্ন ভিন্ন কালারে পেয়ে যাচ্ছেন এবং এই ঘড়িটি সম্পূর্ণ ওয়াটার রেজিস্ট্যান্ট, অর্থাৎ যে কোনো পরিবেশে আপনারা এই ঘড়িটি ব্যবহার করতে পারবেন। এরপর থাকছে অলিভস ব্র্যান্ডের এই ঘড়িগুলো। এই ঘড়িগুলো আপনারা লেদার স্ট্র্যাপ এবং চেইন স্ট্র্যাপ এই দুটি ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন। এই ঘড়িগুলোর লুক কিন্তু বেশ প্রিমিয়াম, যে কাউকে এই ঘড়িগুলোতে বেশ দারুণ মানাবে। এই লেদার স্ট্র্যাপ ঘড়িটি আপনারা পেয়ে যাবেন মোট তিনটি কালারে এবং চেইন স্ট্র্যাপের এই ঘড়িটি আপনারা পেয়ে যাবেন মোট চারটি কালারে। এরপর দেখিয়ে দিচ্ছি স্নিলের এই ঘড়ি দুটো। এই ঘড়ি দুটোর বডি কিন্তু জাস্ট অসাধারণ এবং কালারটাও খুবই আই ক্যাচি। এই ঘড়িটি আপনারা পেয়ে যাবেন মোট ছয়টি কালারে। এরপর থাকছে র্যাডো ব্র্যান্ডের এই ক্লাসিক ঘড়ি দুটো। এটা বডির ডিজাইনটা কিন্তু বেশ ইউনিক, যা আপনার এবং আপনার প্রিয়জনের স্মার্টনেসকে আরো বাড়িয়ে তুলবে। সর্বশেষ থাকছে এমকে ব্র্যান্ডের এই ঘড়ি দুটো। চমৎকার ডিজাইনের এই ঘড়িগুলো কিন্তু দেখতে বেশ অসাধারণ। এই ঘড়িগুলো আপনারা পেয়ে যাবেন মোট চারটি কালারে। প্রত্যেকটি ঘড়িতে ব্যবহার করা হয়েছে স্টেনলেস স্টিল, তাই রং ওঠা অথবা মরিচা ধরার কোনো সম্ভাবনাই নেই। প্রত্যেকটি ঘড়ি ওয়াটারপ্রুফ। পানি প্রতিরোধে ব্যবহার করা হয়েছে থ্রি এটিএম টেকনোলজি, অর্থাৎ এই ঘড়িগুলো পরে আপনারা নিশ্চিন্তে অজু গোসল করতে পারবেন অথবা বৃষ্টিতেও ভিজতে পারবেন ইনশাআল্লাহ। আপনার ভালোবাসার মুহূর্তগুলোকে আরও স্মরণীয় করে রাখতে এখনই অর্ডার করুন এলিট ওয়াচের এই প্রিমিয়াম কাপল ঘড়িগুলো। অর্ডার করতে এক্ষুনি মেসেজ করুন এলিট ওয়াচের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আসসালামু আলাইকুম।